Good evening, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি আমার দেখছো, ঈশ্বরের কৃপায় আশা রাখবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে ঘড়িতে। তো এসেছি এখন চা করতে। এখানে দেখো, ভাবলাম আজকে একটুখানি আদা দিয়ে চা করব। তো চা বসিয়ে নিয়েছি। এখানে দেখো দুধও চায়ে দিয়ে দিলাম, আর এইদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এখানে ছেলের হরলিক্সটা একটুখানি গুলে নিই। ও সকালবেলায় ওকে কমপ্লেন দিই, আর বিকেলে হচ্ছে হরলিক্স দিই। তো এখানে হরলিক্সটা ওর জন্য গুলে রেডি করছি, আর এদিকে আমাদের চাও হয়ে গেছে। তো আজকে প্ল্যান আছে, আজকে যেহেতু শনিবার, শনিবার মানে ওদের ছুটি ছিল, আর আমার ডবল কাজ ছিল। সকাল থেকে ওর বাবার যেহেতু ছুটি ছিল, তো অনেকটাখানি কাজ ওর বাবাকে নিয়ে করেছি, একটু রুমগুলো মানে পরিষ্কার করেছি। আর ওই জন্য সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, কাছাকাছিও প্রচুর ছিল, ছাদে গিয়ে মিলে এসেছিলাম। তো সকালবেলায় একটু ব্যস্ততার মধ্যে দিয়েই গেছে। তো সন্ধ্যে থেকেই ভাবলাম ভিডিওটা শুরু করি। দেখো এখানে কথা বলতে বলতে চা আমার হয়ে গেছে। আর যাব একটুখানি বাজারে। তো ইচ্ছে আছে আজকে কিছু কসমেটিক্সের বাজার করব, আর ওই স্টেশন বাজারেই যাব। তো ওইখানে গিয়েই কিছু কয়েকটা আমার যেগুলো রেগুলার পারপাসে ইউজ করি ওই রকমই কিছু নিয়ে আসবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমাদের দুজনের চা আর ছেলের হরলিক্সটা হয়ে গেছে। তো চলো আগে আমরা চা খেয়ে নিই, তারপর একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
ঘড়িতে এখন সাতটা দশ। দেখো রেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরোবো। সবাই নিচে চলে গেছে, তো চলো আমি আবার বেরোই, চলো।
চলে এসেছি বাজারে। দেখো বাজারে কিন্তু সামনে যেহেতু পুজো, প্রচুর ভিড় আছে। আর এই হচ্ছে স্টেশন বাজার, এরই সামনে আছে নটরাজ সিনেমা হল, তারই কাছে কসমেটিক্সের প্রচুর দোকান আছে। তো চলো এইরকমই একটা দোকানে চলে এসেছি। এই দোকানটার নাম হচ্ছে নিউ নবরূপা। তো এদের দুটো তিনটে কাউন্টার আছে, এইখানেই আছে পাশাপাশি। তো এই দোকান থেকেই আমি কসমেটিক্সের সমস্ত কিছু কেনাকাটা করব। আর এই দোকানের সঙ্গে আমি বারো থেকে পনেরো বছর এই দোকানের সঙ্গে আমি মানে যুক্ত, কারণ আমার সমস্ত জিনিসপত্র কসমেটিক্সের, এমনকি একটা টিপের পাতাও আমি এই দোকান থেকেই নিই। আর এই যে ভাই, এই ভাই এই দোকানের মালিক। আর দোকানে দেখো প্রচুর স্টক আছে, প্রচুর। তুমি এমন কোনো জিনিসটা এখানে না চাইলে পাবে না তেমনটা নয়, সমস্ত কিছুই এইখানে পাবে, সমস্ত কোম্পানির সমস্ত কিছুই পাবে। আর এইখানে দেখো লিপ গ্লসের একটা প্লেট দেখছিলাম, তো আমি শেষ পর্যন্ত এটা নিলাম না। আর দোকানের স্টকটা শুধু দেখো, সিটি গোল্ডের চুড়ি থেকে সমস্ত কিছু, সিটি গোল্ডের সমস্ত আয়ুর্বেদিকের মানে যত রকম কসমেটিক্সের সমস্ত কিছু আছে এখানে পেয়ে যাবে। তো এখানে দেখো লিকুইড লিপস্টিক দেখছিলাম, তো পরে একটা এমনি ম্যাট লিপস্টিক নিলাম। এখানে চোকার দেখাচ্ছিল, তো প্রথমে ভাবলাম একটা চোকার নেবো, তারপরে এরকম আর একটা চোকার নিলাম না, অন্য এক রকমের নিলাম। তাই একটুখানি ডিজাইনগুলো জাস্ট তোমাদেরকে খুলে একবার দেখিয়ে নিলাম। থাকে একটা
সেটা তোমার গোল এরকম গোল্ডেন হবে না, স্টোন হবে মাঝে।
মাঝে স্টোন হবে বলতে
এই এটা যেমন গোল্ডেনের মতো আছে, ওটা স্টোনের মতো হবে আর কি।
দেখাও না কীরকম, নতুনত্ব কিছু দাও না, এগুলো পরে পরে ভালো লাগে না। এটা খুব সুন্দর লাগছে, শাড়ির সঙ্গে পরতে ভালো।
ইতি আছে তো বাসা? ইতিকে বলো এখান থেকে পার্পেল কালারে কানে দেখিয়ে দিতে। দেখে না, আমি ওখানে সব পাঠিয়ে দিচ্ছি, বসে বসে আরাম করে দেখো না।
সেই এমনি এই লিপস্টিক দেখে একটু নর্মাল দামের মধ্যে পঞ্চাশ টাকা। ওর থেকে কমা কিছু আছে না? একটু দেখাও, বাচ্চাটা নষ্ট করে দিচ্ছে।
পেয়ে গেছি যা।
চলো মোটামুটি আমার যতটুকু যা কেনার ছিল ততটুকুই কেনা হয়ে গেছে। আর শেষে আমি নেল পালিশ নিলাম, একটা হালকা পিঙ্ক কালারের নেল পালিশ নিলাম। তো চলো মোটামুটি তোমরা এদিকে ডান পাশে একটু লক্ষ্য করলে দেখতে পাবে আমার যেগুলো নিয়েছি সাইডে রাখা আছে। এবার বিলটা করিয়ে এই দোকান থেকে বেরিয়ে যাব, তারপরে কোথায় যাব তোমরাকে পরে বলছি। চলো বিলটা আমি করে নিই।
বলছে কম দামে নেবে তাই কম দামের আছে?
আর নিলাম পুচকিটার জন্য এখানে একটা পুঁথির হার।
কম দামে
দেখাবো দুশো আড়াইশো গুলো দেখাবো, একবার দেখিয়ে দিই।
হ্যাঁ
কসমেটিক্সের দোকান থেকে বেরিয়ে পড়েছি। এবার একটুখানি সবজি বাজারে ঢুকলাম। তো বাজারে এই জন্যেই ঢুকলাম যেহেতু হাতে টাইম আছে আর ছোট ছেলেকে নিয়ে এলাম, তো ভাবলাম চল তোকে একটুখানি মাছের বাজারে ঘুরিয়ে নিয়ে আসি। আর কিছু ফল কিনলাম, কারণ বাড়িতে একদমই কোনো ফল ছিল না, তাই এলাম একটুখানি মাছের বাজারে। এই দেখো এখানে প্রচুর মাছের স্টক থাকে তো মাছের বাজারে, ওই জন্য ছেলেটাকে দেখানোর জন্যে বিশেষ করে নিয়ে এলাম। তো এইখানে ইলিশ মাছ আছে অনেক রকমের, তো দেখতে দেখতে আমরাও একটা মাছ কিনে নিলাম, কারণ কোনো প্ল্যান ছিল না যে মাছ কিনতে আসবো।
মানে ছোটো ছেলেটাকে দেখানোর জন্যেই এখানে বাজারে এলাম। তো যাই হোক, কালকে রবিবার আছে, তো কালকে হয়ে যাবে। এই দেখো, এই দাদা মাছটাকে পরিষ্কার করে কেটে দিচ্ছে। তো চলো, মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই ট্রেতে যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা অক্সিজেন দেওয়া আছে, প্রত্যেকটা মাছই কিন্তু জ্যান্ত আছে।
চুপ কর। ঘড়িতে নটা বাজে দশ, এখনও হাতের এগুলো রাখিনি আমি। এই দেখো, চলো এবার এগুলো রাখি আর চেঞ্জ করি, তারপর তোমাদের কাছে আসছি। চলো। আর এখানে রান্নাঘরে মাছ নিয়ে এসেছি, এটা এখন ধুয়ে পরিষ্কার করব। এই যে চলো আগে এগুলো একটুখানি চেঞ্জ করে নিই। চেঞ্জ করে নিয়েছি, একটুখানি জল খেলাম, বসলাম, তারপর এখন আবার রান্নাঘরে এসেছি, এসে মাছগুলো ধুয়ে নেবো। আর আজকে মাছ নিতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ গিয়েছিলাম ছেলেটাকে, ছোট ছেলেটাকে নিয়ে গেছি যেখানে, ওইখানে ওই মাছের বাজারে একবার নিয়ে গেলাম যে ওকে কিছু মাছ দেখাবো, তার জন্যই যাওয়া। কিন্তু ইলিশ মাছ নিলাম, ইলিশ মাছটা দেখে প্রচণ্ড মানে পছন্দ হলো, লোভও লাগলো, তার জন্য নিয়ে চলে এলাম। ওর বাবা বললো নিয়ে নাও, তাহলে ভালোই হলো, কালকে আর আনতে হবে না, কালকে ইলিশ মাছটাই করব। তো চলো এখন মাছটা কেটে কেটে দিয়েছে, কেটেই নিয়ে এসেছি, ভালো করে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দেবো। তো চলো দেখে নাও, তোমরাকে একবার দেখাই।
এই হচ্ছে মাছের পুটলি। এই দেখো, এই হচ্ছে মাছটা। এটা আটশো টাকা করে কিলো নিল, আর এটা কিন্তু ছশো গ্রাম ওজন ছিল। এই দেখো মাছটার গন্ধটা আছে আর মাছটা ভালো আছে। চলো এখন এটা ভালো করে আমি পরিষ্কার টরিষ্কার করে তারপর রাখবো, ব্যাস। আর এইদিকে ফল নিয়ে এলাম,
এখানে আপেল নিলাম, খেজুর নিলাম আর কয়েকটা কলা নিয়েছি। এগুলো আগেই ধুয়ে নিয়েছি, কারণ মাছটা ধোবো, ওই জন্য আগে এটা ধুয়ে সরিয়ে দিই, তারপর মাছটা এখন ধুয়ে নেবো। তো চলো মাছটা আগে ফ্রেশ করে তারপরে আসছি।
মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতেই ইলিশ মাছ খুব একটা বেশি ধয় না, তবুও কেন জানি না আমি ওই ভিতরের পেটের অংশটা সব বের করে ফেলে দিই, তারপরে খুব ভালো করে পরিষ্কার করে নিই আর মাছ ভেজেই রান্না করি।
মাছগুলো আমি সুন্দর করে এখানে ধুয়ে নিয়েছি, এই দেখো। আর এইদিকে আছে লেজাটা আর মাথাগুলো, এগুলো এর সঙ্গেই রেখে দিচ্ছি, কারণ আর সব দিকে করলাম না, এক জায়গাতেই রেখে দিলাম। এই দেখো, দিয়ে এটা রেখে দিলাম, সুন্দর করে পুরোটাই ধরে গেল। তারপর এটা আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে গিয়ে রেখে দেবো। পুরো এয়ারটাইট আছে। চলো ফ্রিজে গিয়ে এটা আমি রেখে দিই, কালকে রান্না করব। বাবা, ফ্রিজে পুরো আইসে একদম ভর্তি হয়ে গেছে। এখানটাতে রেখে দিলাম, ফ্রিজটা কালকে বন্ধ করতে হবে, পুরো আইস হয়ে গেছে, দেখেছো কত আইস হয়ে গেছে এখানে। চলো এবার হাতটা ধুয়ে এই জায়গাটা একটু ফিনাইল দিয়ে পরিষ্কার করব, করে এবার রুটি করব। দেখো সাড়ে নটা বেজে গেছে, এখানে আমি রুটি করব, আটাটা নিয়ে নিয়েছি। আর এখানে কালকের দেখো, এটা কালকে রাতের কাবলি ছোলা, আলু আর পনির দিয়ে এটা ঘুগনি করে রেখেছিলাম। কাল থেকে যেটুকু খাওয়া হয়েছে বাকিটা ফ্রিজেই ছিল, এই জাস্ট বার করেছি, এটা খাওয়ার আগে গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এইখানে হচ্ছে ওর বাবা এইমাত্র বোঁদে নিয়ে এলো, এই দেখো পুরো টাটকা আছে বোঁদেগুলো। আর কালকে রসগোল্লা দুটো আছে, এই দেখো মনে পড়লো তাই ফ্রিজ থেকে আবার বার করে নিয়ে এলাম। এগুলো টেবিলে রেখে দিই আর রুটিটা করে নিই। চলো, ঘড়িতে প্রায় দশটা পনেরো, আবার এসেছি রান্নাঘরে। আর বাজার থেকে আসার পর থেকে সন্ধ্যেতে সন্ধ্যের থেকেই রান্নাঘরেই ছিলাম, কারণ হাতের কয়েকটা জিনিস কেনার ছিল, সেইগুলোও কিনে নিয়ে এসেছি, সেইগুলো গুছিয়ে তুলে রাখলাম, মাছগুলো পরিষ্কার করে ধুলাম, আবার রান্নাঘরটা ফিনাইল দিয়ে পুরোটাই পরিষ্কার করলাম, নিজে হাত পায়ে মুখ ভালো করে ধুয়ে এলাম, কারণ মাছ ধুয়েছি, আমার একটু খুঁতখুঁতানি আছেই। তারপর একটুখানি বসেছিলাম আর ময়দাটা নিয়ে গিয়ে ওদের কাছে মেখে নিয়ে এলাম। বাবা আর ছেলে মিলে বসেছিল রুমে ফ্যানের তলায়। আবার রান্নাঘরে এসে মাথার উপরে ফ্যান চালিয়ে রুটিগুলো বেলে নিয়েছি। কি গরম, মানে অসহ্য গরম, রান্নাঘরে থাকাই যায় না। তবুও আজকে রাতের তরকারিটা করতে হয় নাই, কারণ আমার আগের দিনের মটর আর পনির দিয়ে তরকারি করা ছিল, তো সেটাই গরম করে নেবো, অনেকটাই ছিল।
এই জন্যেই। আর আজকে আমি কি কি cosmetics বাজার করলাম ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতে পারছো, আর রাতটাও অনেকটা হয়ে গেছে। তারপর ছেলের এখন এখনও তিনটে মেন মেন সাবজেক্ট এক্সাম বাকি আছে, ওর বাবা একটু ওকে নিয়ে বসেছিল, তো আর ভিডিওটা না শ্যুট করতে পারলাম না। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই পুজোয় টোটাল কী কী শপিং করলাম তার জন্য একটা ছোট্ট করে ভিডিও নিয়ে আসব। তো তোমরা প্লিজ সবাই পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক দেবে, আর যতটা সম্ভব ততটা আমি যথা মানে ঠিকঠাক করে ভিডিও বানানোর চেষ্টা করি। জানি না প্রত্যেকের পছন্দ হচ্ছে কি না, কারণ আমি সেরকমভাবে রেসপন্স পাচ্ছি না কারো কাছে। তো আমার কাজ আমাকে করে যেতেই হবে। রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ একটা করে কমেন্ট আর লাইক করলে আমার ভালো লাগবে। তো দেখো এখানে মোটামুটি আমার রুটিগুলো সব হয়ে গেছে, প্রায় বারোটা চোদ্দোটার মতো রুটি হয়েছে। তো এবার আমি ছেলেগুলোকে খেতে দিয়ে দিই, আর আগে খেয়ে নিই, একদম পুরো ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো এদিকে আমার রুটিগুলো কিন্তু সব হয়ে গেছে। আর এইখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর এদিকে হচ্ছে ঘুগনিটা বসিয়েছি, এই দেখো ঘুগনিটাও একটু গরম করে নিই তাহলেই হয়ে যাবে। তো চলো এবার আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে আসছি। দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, আমিও চেঞ্জ করে নিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল ওই জন্য স্নান করেছি। তো চলো এবারে শুতে যাব। এইদিকে হচ্ছে আমার বিছানাও রেডি, এই দেখো মশারি টাঙানো আছে। তো চলো এবার ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Tata, good night.